সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম চীনের বিমান কিনতে অফিসিয়ালি আলোচনা হয়েছে বাংলাদেশ বাহিনীর জন্য চীনের যুদ্ধ বিমান ক্রয় নিয়ে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস গত আঠাইশে মার্চ চীনের প্রেসিডেন্টের সাথে সরাসরি আলোচনা করেছেন যা অফিসিয়ালি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টা নিজেই তবে কোনো যুদ্ধবিমান ক্রয়ের বিষয়ে আলোচনা হয়েছে এবং কত সংখ্যক কিনবে তার সম্পর্কে নিশ্চিত করেনি তাই আজকের প্রতিবেদনে তুলে ধরব চীনের যুদ্ধবিমান ক্রয়ের আলোচনা কেন এত বেশি গুরুত্ব পাচ্ছে বাংলাদেশের চিস্তা প্রকল্প বাস্তবায়নে চীনকে নির্বাচন করা হয়েছে এছাড়াও ফারাক্কা বাঁধ নির্মাণের বিষয়ে আলোচনা চলমান এগুলো কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প যা ভারতের নিরাপত্তার স্বার্থে ঝুঁকিপূর্ণ তাই বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী না করে এ ধরনের কৌশলগত প্রকল্পের নির্মাণ কাজ শুরু করবে না চীন কারণ প্রকল্পের কাজ শুরু হলে বিমান হামলার মতো পদক্ষেপ নিতে পারে ভারতের প্রতিরক্ষা দপ্তর পৃথিবীর বহু দেশ অতীতে এ ধরনের পদক্ষেপ নিয়েছিল উনিশশো সালে ইথুপিয়ার বাঁধ নির্মাণ প্রকল্পে বিমান হামলার কথা ঘোষণা করেছিলেন মিশরের তৎকালীন প্রেসিডেন্ট আনোয়ার শাহাদাত পরবর্তীতে ইথিওপিয়া দীর্ঘ চল্লিশ বছর অপেক্ষা করেও বাঁধ নির্মাণ করতে পারেনি কারণ তাদের পর্যাপ্ত সামরিক সক্ষমতা ছিল না অর্থপর ইথিওপিয়া সামরিক সক্ষমতা বৃদ্ধি করে যারাও রাশিয়া থেকে দুই স্কোয়াডন সু যুদ্ধ বিমান ক্রয় করে পাশাপাশি ইসরায়েল থেকে মিডিয়াম টু লং রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করে যার রেঞ্জ আশি কিলোমিটার পর্যন্ত ইসরায়েলের তৈরি স্পাইডার পৃথিবীর অন্যতম শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যার মাধ্যমে মিশরের আক্রমণ মোকাবেলা করার সক্ষমতা অর্জন করে ইথিওপিয়া পরবর্তীতে ইতালি এবং চীনের সহযোগিতায় গ্রান্ড ইথোপিয়ান রেনেসা ড্রাম নির্মাণ বাস্তবায়ন করে দেশটি বাংলাদেশের সঙ্গে একটি পথ অনুসরণ করতে হবে অন্যথায় ভারতের অগ্রসনের শিকার হতে পারে কৌশলগত প্রকল্প এজন্য বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে যুদ্ধবিমান প্রস্তাব করেছে চীনের প্রেসিডেন্ট বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং সামরিক বাহিনী এ বিষয়ে আলোচনা করেছেন সম্ভবত প্রাথমিক পর্যায়ে এক স্কোয়াড্রোন যুদ্ধবিমান কিনবে বাংলাদেশ বিমান বাহিনী এক্ষেত্রে চীনের নিকট রপ্তানিযোগ্য দুটি বিমান রয়েছে প্রথমটি জ্যাটনসি চতুর্থ প্রজন্মের সিঙ্গেল ইঞ্জিন ফাইটার এবং দ্বিতীয়টি পঞ্চম প্রজন্মের যে পঁয়ত্রিশ ফাইটার মূল্য বিবেচনায় জ্যাটনসি অনেক বেশি সাশ্রয়ী বিকল্প যার প্রতিটির মূল্য পরিপূর্ণ প্যাকেজে সত্তর থেকে একশো মিলিয়ন ডলার সুতরাং একে স্করন বা ষোলোটি যুদ্ধ বিমান কিনতে ব্যয় হবে সর্বোচ্চ এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার যার মূল্য বাংলাদেশি টাকা সতেরো হাজার কোটি টাকা চীনের জাটনচি পাকিস্তানের মতো কাস্টমাইজ করে ক্রয় করলে সহজেই ভারতের সম্ভাব্য হুমকি মোকাবেলা করা সম্ভব কারণ ভারতীয় বিমান বাহিনীর প্রায় ছয়শটি যুদ্ধবিমান রয়েছে যার মধ্যে সবগুলো থেকে এগিয়ে রয়েছে জাটনসি ফাইটার একমাত্র ছত্রিশটি রাফাল যুদ্ধবিমান বিমান কিছুটা এগিয়ে থাকবে তবে তাকেও মোকাবেলা করা সম্ভব বিপরীতে পঞ্চম প্রজন্মের যে পঁয়ত্রিশ কিনতে কিছুটা বেশি অর্থ প্রয়োজন এক্ষেত্রে প্রতিটির মূল্য হবে পরিপূর্ণ প্যাকেজ সহ একশো মিলিয়ন ডলার অর্থাৎ এক স্কোডন কিনতে দুই দশমিক দুই বিলিয়ন ডলার বা সাতাশ হাজার কোটি টাকা প্রয়োজন এক্ষেত্রে সুবিধা হচ্ছে ভারতের সকল যুদ্ধ বিমানের চেয়ে এই যুদ্ধ বিমান অনেকটা এগিয়ে থাকবে এবং কি ভারতের ভবিষ্যৎ যুদ্ধবিমান প্রকল্পের চেয়েও এটি এগিয়ে থাকবে বাংলাদেশের জন্য উভয় যুদ্ধ বিমান ক্রয় করা সম্ভব তবে আপাতত সূত্র অনুযায়ী বাংলাদেশে চীনের জাটঞ্চিক্রয়ের পথে আগ্রহ দেখাচ্ছেন কারণ এই মুহূর্তে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান অপারেট করার মতো অবকাঠামো এবং দক্ষতা নেই যা বাংলাদেশ বিমান বাহিনীর অর্জন করতে কমপক্ষে এক দশক সময় লাগবে পর্যায়ক্রমে মারো এক স্কোয়সি বাংলাদেশের বাউরে যুক্ত হবে অর্থাৎ ধারাবাহিকভাবে এটি যথেষ্ট কারণ জ্যাটন্সি চীনা বিমান বাহিনীর মেরুদণ্ড এবং পাকিস্তানের মতো বিমান বাহিনীকে অপারেট করে সন্তুষ্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভারতের বিরুদ্ধে চীনের শক্তিশালী নেটওয়ার্কিং সিস্টেম ব্যবহার করতে পারে বাংলাদেশ চীনের অ্যারোমপেক্স এয়ারক্রাফট চীনের আকাশ সীমায় অবস্থান করেই ভারতের সকল তথ্য বাংলাদেশের যুদ্ধ যুদ্ধবিমানে সরবরাহ করতে পারে চীনের আকাশ সীমা থেকে ভারতের শিলিগুড়ি করিডর এবং পূর্ব অঞ্চলের সাত রাজ্যের ওপর নজরদারি করতে সক্ষম দেশটির কাছে রয়েছে পাঁচশো থেকে সাতশো এক্স এয়ারক্রাফট কেননা এর রাডার রেঞ্জ হচ্ছে পাঁচশো কিলোমিটার পর্যন্ত ফলে বাংলাদেশের ঢাকায় জ্যাটনসি ফাইটার অবস্থান করলেও ভারতের প্রায় পুরো ইন্টার্ন কমান্ডও তার নেটওয়ার্ক সিস্টেমের আওতায় থাকবে এর ফলে যুদ্ধকালীন সময় গেম চেঞ্জের ভূমিকা পালন করবে এ ধরনের কৌশলগত সুবিধা আর কোনো দেশের যুদ্ধ বিমান কিনলে বাংলাদেশ বিমান বাহিনী পাবে না যে কারণে চীনের সাথে কৌশলগত সামরিক সম্পর্ক স্থাপন করতে বাধা দিচ্ছে পার্শ্ববর্তী দেশটির দীর্ঘ দেড় দশকে এই কারণে যুদ্ধ বিমান ক্রয় করতে ব্যর্থ হয়েছিল বাংলাদেশ বিমান বাহিনী পাশাপাশি প্রকল্পের সুরক্ষায় মিডিয়াম টু লং রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেম প্রয়োজন হবে বাংলাদেশের এই মুহূর্তে কেবলমাত্র শর্ট রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে যার রেঞ্জ পনেরো কিলোমিটার তাছাড়া এফ এম নাইনটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কোয়ালিটি যথেষ্ট আধুনিক নয় বাংলাদেশের প্রয়োজন একটি পরীক্ষিত এবং আধুনিক কোয়ালিটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এক্ষেত্রে ইউরোপীয় এয়ার ডিফেন্স সিস্টেমকে প্রাধান্য দেওয়া প্রয়োজন ছিল যার কোয়ালিটি বিশ্বমানের যদিও বাংলাদেশ ইতিমধ্যে তুরস্কের মিডিয়াম রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেম কিনছেন যার রেঞ্জ পঁচিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ভারতীয় বিমান বাহিনীর সম্ভাব্য অগ্রাসর মোকাবেলায় তুরস্কের হিসার ও এয়ার ডিফেন্স সিস্টেম যথেষ্ট হবে না কেননা এটি বুলেটপ্রুফ নয় একই সঙ্গে দেশটির এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি তেমন কোনো অভিজ্ঞতা নেই ফলে জার্মানি ফ্রান্স ব্রিটেন কিংবা দক্ষিণ কোরিয়ার মতো দেশের এয়ার ডিফেন্স সিস্টেম সীমিত পরিসরে হলেও প্রয়োজন হবে এক কথায় বিমান এবং শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয়ের পর তিস্তার মতো গুরুত্বপূর্ণ প্রকল্প বাস্তবায়নের পথে অগ্রসর হবে চীন অন্যথায় বাংলাদেশের পক্ষে তিস্তার মতো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ কোনো প্রকল্পই বাস্তবায়ন করা সম্ভব হবে না একবি অংশ শতাব্দীতে সামরিক উন্নয়ন ছাড়া দেশের সামগ্রিক অগ্রগতি সম্ভব নয় এটিকে সম্ভবত মূল্যায়ন করতে শুরু করেছে প্রতিরক্ষা দপ্তর যারাও করেছেন দুর্বল রাডার ব্যবস্থার কারণে বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করা আন্তর্জাতিক ফ্লাইটগুলোর তথ্য চলে যেত প্রতিবেশী ভারতের কাছে কয়েক যুগ পর হলেও অবশেষে নতুন রাডার স্থাপনের ফলে বদলে গেছে অনেক হিসাব নিকাশ এবার ভারত নয় বরং বাংলাদেশ ভারতে আয় করবে বাংলাদেশের মূল ভূখণ্ড এবং পুরো সমুদ্রসীমার আকাশ এবার নজরদারি করতে যাচ্ছে বাংলাদেশ দীর্ঘদিন পর হলেও বাংলাদেশের আকাশপথ নিরাপদ হতে যাচ্ছে সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে আধুনিক এভিয়েশন গড়ে তোলা সহ উন্নত এভিয়েশন হাব হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে বাংলাদেশ তারই অংশ হিসেবে অত্যাধুনিক রাডার যুক্ত হচ্ছে বাংলাদেশে তা দুচোক দিয়ে দেখার মতো সংশ্লিষ্টরা বলছে পুরোদমের আকাশ সীমার নজরদারিতে আশায় দেশে অবতরণ না করে যে সব উড়োজাহাজ বাংলাদেশের আকাশ ব্যবহার করে সেগুলো থেকেও ফি আদায় করা যাবে ফলে দেশ আর্থিকভাবে লাভবান হবে আর তাই বলা চলে বাংলাদেশ এবার ভারত থেকেও বিপুল পরিমাণে অর্থ আয় করতে পারবে সুপ্রিয় বন্ধুগণ সর্বশেষ একটি অনুরোধ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার ফেসবুকে শেয়ার করুন নিয়মিত বাংলার তথ্য নির্ভর খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না আজকের মতো পর্যন্তই দেখা হবে পরবর্তী ভিডিওতে থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও আল্লাহ হাফেজ